মাদ্রাসার ময়লার পিছনে গলির সাইডে ময়লা ফেলাইছে, লোকজন চলাচলি করতে পারতেছে না, গন্ধ জ্বালা, প্রচুর ময়লা। দেখেন আপনারা, ময়লা নেয় না ঠিক মতন, আবার জড়ো করেছে, ময়লাটা আবার জড়ো করেছে। দেখেন প্রচুর ময়লা ফেলাইছে, ময়লাটা জড়ো করে থুয়ে দিছে। কালকেও ময়লা দেখলাম, আজকেও দেখছি, আজকেও পরিষ্কার করিনি। দেখেন আপনারা সবাই, প্রচুর ময়লা, প্রচুর ময়লা রাস্তায়। অফিসে যাচ্ছি, দেখেন আপনারা সবাই, পুরো ময়লা, এখানেও ময়লা ফেলাইছে। দেখেন আপনারা সবাই, প্রচুর ময়লা ফেলাইছে রাস্তার খাম্বার গোড়ায় ময়লা ফেলাইছে। দেখেন আপনারা সবাই দেখবেন, আমি ভিডিও করতেছি, দেখেন কতগুলো ময়লা ফেলাইছে, লোকজন চলাচলের সমস্যা, চলাচলের বহুত সমস্যা আছে, সমস্যা আছে লোকজনের, প্রচুর ময়লা। আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে কমেন্ট করে জানান আর শেয়ার করেন। অনেক ময়লা ফেলাইছে, দেখেন প্রচুর ময়লা, ময়লা ফেলাইছে। ভিডিও দেখে ভিডিও দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানান, শেয়ার করেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।